কি করতেছিস?
কিসের দাদা?
ও ডাক্তার দেখো না, চিকিৎসা করতেছে।
কি কি?
ডাক্তার তুমি কেন এখানে আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেছি ডাক্তার কি করে, দেখি আমার রুগী কি করে।
আমি ডাক্তার।
কি রে? এই এই
তুমি খেয়েছো?
এই, হ্যাঁ
কেটে বোন বেরোতে।
হ্যাঁ, কাটা হবে দাদা।
এই তো বোন, এই তো, এই তো, এই তো,
এই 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 এই, মাপবো মাপবো, এদিকে এদিকে এদিকে,
এই তো রাইবেন, এই তো রাইবেন, এই তো লেবা।
একটা মাপবো, একটা মাপবো,
আমার
একটা মাপবো,
আরে এমনি বলে দাদা,
একটা মাপবো। ওই হাসি কি দেখ দেখ দেখ,
ও চিকিৎসা করতেছে।
ওই দেখ, ও হাসি কি বলে, ওই দেখ।
কি?
মানে গরম হচ্ছে।
কে রে? কে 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 রে? কে কে?
তুমি মনে হয় সাবান খাইছো। হ্যাঁ, আর খাবার আমি তাড়াতাড়ি।
উ উ
অনেকি ডাক্তার, অনন্তি ডাক্তার, এই অনন্তি ডাক্তার, অনন্তি ডাক্তার, অনন্তি ডাক্তার, অনন্তি ডাক্তার।
উ
ঘুম যায় ঘুম পাড়া দিয়ে রক্ত পাড়ার মেয়ে কোনো পথে বসে কাঁদে।
এ এ এ
আই ঘুম যায় ঘুম রক্ত পাড়া দিয়ে রক্ত পাড়ার মেয়ে
উ উ এ এ, চাপ দিস না, চাপ দিস না।
তো উচিত আর কখন ঘুম জানাবে। রক্ত পাড়া মেয়ে কোনো পথে বসে কেন?
ও তো না ভাই উঠতে পারবে না, থাক শুয়ে থাক ভাই, তো উঠতে পারবে না। ভাইকে এমনি শুয়ে শুয়ে খেলো, ভাই শুয়ে থাক, তুমি এমনি এমনি খেলো, তুমি কোলে নিতে পারবে না।
টেন টেন।
হ্যালো বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখো ছেলেকে স্নান করিয়ে নিয়ে আসলাম, এসে একটু তেল মালিশ করে দিলাম। আর এদিকে যে চিরুনিটা দেখছো না, এটা কিন্তু আমার মেয়ের মানে জন্মের পরে প্রথম চিরুনি, এটাই আমার ছেলের প্রথম চিরুনি হলো। মানে একদিকে আমাদের ভালোই হয়েছে, মানে প্লাস পয়েন্ট অনেক, মানে মাইনাস পয়েন্টও আছে, তবে প্লাস পয়েন্ট অনেক, মানে একটা জিনিস দিয়ে আর একটার হয়ে যাচ্ছে আর কি। তো এ দেখা চিরুনিটা কিন্তু মানে মুখে সেরকম ধার আলা দাঁত না যে মাথায় ব্যথা পাবে, ওই জন্য এটা দিয়ে ওকেও আঁচড়াতাম, আর ওকে এখন একেও আঁচড়ে দিচ্ছি। আর এই যে তেল দেখছো, ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম, এসে একটু তেল মালিশ করে দিলাম সুন্দরভাবে। আর দেখো কাজলের টিপ দিয়ে দিচ্ছি, আর আমার বাবুকে কত সুন্দর লাগছে, যাতে কারো নজর না লাগে, যার জন্য আমি পায়ে বড় করে কাজলের টিপ দিয়ে দিলাম। তো আমাকে বাড়ির সবাই বলে যে বড় করে টিপের ফোঁটা দিতে কপালে, কিন্তু কেন জানি না আমার ভালো লাগে না বড় করে ফোঁটা দিলে, যার জন্য আমি এইভাবেই ফোঁটা দিই এবং আমার ভালো <laughs> লাগার জন্যই দিই।
রেডি আমার পাপা, রেডি রেডি, সানু চানু সাজুগুজু সব হয়ে গেছে।
তো চলো আজকের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে মঙ্গলবার, তোমরা সবাই জানো আমাদের বাড়িতে নিরামিষ। আলু কচু দিয়ে একটা তরকারি হয়েছে, হয়েছে মুগের ডাল পাতলা, এখানে আলু ভাজা আর আছে কাঁকরোল ভাজা। দুই বাটিতে বেড়ে রেখেছি রাত্রের জন্য আর দুপুরের জন্য। আর এদিকে কাপড় ভেজানো হয়েছে আজকে, মানে বুনুই কাছে, আজকে বুনু দোকানে গেছে কারণ দোকানে প্রচণ্ড ভিড়, ওকে ডাকলো দাদা। তো এদিকে আমি ধুবো, অল্প কয়েকটাই জামা কাপড় ছিল, ওর জন্য আর ওয়াশিং মেশিনে দিইনি। আর এদিকে দেখো মেয়ে কী করছে,
কি করতেছিস?
কিছু না,
মোবাইলটা বন্ধ কর, এখন ঘুমাবি।
একটা ফটো করে দাও।
2টা বাজে, এখন ঘুমাবি। তোকে পোজ দিতে বলছি, এখন ঘুমাবি। চল ঘরে চল, চল এখন হিসু করে ঘুমাবি। এই ফ্যানের মধ্যে নোংরা মাম্মা।
মার কাছে মেয়েকে হ্যান্ড ওভার করে দিয়ে আসলাম যে তুমি ঘুম পাতাও, আমি স্নানে যাই। তো অল্প কয়েকটা জামা কাপড় ছিল, অন্যদিন বুনুই কাছে, তো ওগুলো একটু ধুয়ে আমি স্নান করে নিলাম ফটাফট। তো এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর অম্বুবাচী চলছে, যার জন্য মা বলল মাথায় শ্যাম্পু করতে না, তো এই কয়েকদিন আমি আর শ্যাম্পু করছি না, একবারে করব, মানে ছেড়ে গেলে করব। তো রাত্রেবেলা চলে এসেছি ছাদে, তো খুব সুন্দর কলপাড় থেকে দেখলাম যে চাঁদ উঠেছে, গোল একদম অনেকটা বড় চাঁদ উঠেছে। আর ওই
তো এখন বাজে রাত্রি 12টা। তোকে বলতে বলছি 12:30।
12:30।
আর আমরা চলে এসেছি ছাদে। এই যে লাইট, এইটা আমার হচ্ছে যে রিং লাইট।
তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো অনেক কিছু ছাদের। এত অন্ধকার যে নিজেকেই দেখতে পাইতেছি না।
সিস্টেম নেই।
তো রাত্রে সব গাছ ঘুমাচ্ছে।
সুমনদা কোন কোম্পানি ফোন নিছে?
হ্যাঁ।
সুমনদার ফোনটা যেন একটা জিনিস দেখছি, কাভারটা অমন নাকি কি লাইট লাইট জ্বলে সাইডের থেকে এমন মনে হয়। ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালাইলে।
কালকে একটা ছেলে আসলো।
এখন তো অম্বুবাচী, পুজো দেওয়া যায় না, ওই জন্য কত ফুল।
মডেল।